গুড মর্নিং সকলকে। আজকে আমরা আছি Massanjore. কাল রাতেই এখানে স্টে করেছি, এটাই আমাদের হোমস্টে। হোমস্টে থেকে সকালবেলা উঠলাম, পাশেই হচ্ছে ড্যাম। দেখুন পুরো সাদা হয়ে দেখা যাচ্ছে, এটাই পুরো ড্যামের পুরো ওয়াটার একদম পাশেই। কিন্তু এতটা বেশি কুয়াশা হয়ে রয়েছে। এখন বাজে 7:50 সকালবেলা। তো ঘর থেকে বেরিয়েই এইটাই আমাদের ব্যালকনি। ব্যালকনি থেকেই জাস্ট ভিডিওটা আমি করছি। এটাই আমাদের রুম ছিল। পরপর দুজন আমরা দুটো রুম নিয়েছিলাম, এদিকে একটা এদিকে একটা। তো এটা যে রিসোর্টটা আছে, এটা আমাদের হচ্ছে গেট রিসোর্টের। এটা পুরোটাই পাহাড়ের উপরে এই স্টেটা। এটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ইউথ হোস্টেল। এটা পুরো ভিউজ যতটা পারছি আমি উপর থেকে দেখাচ্ছি। ওই দিক দিয়ে ওঠার পথটা ওই যে দেখছেন, ওই নিচে আমাদের গাড়ি রাখা আছে। আর মেন রোডটা হচ্ছে একদম সামনের দিকে, ওই যে রোড দেখা যাচ্ছে, পুরো ঢালাই রাস্তাটা সামনে। ওই দিক থেকে এসে ওই নিচের দিকে গিয়ে ওখানে গাড়িটা নিচে রেখে তারপরে ওখান থেকে এই যে রাস্তাটা বাউন্ডারি দেখা যাচ্ছে ওয়াল মতো, ওইখান থেকে হেঁটে এসে এটাই হচ্ছে ওঠার জায়গা। এই পুরো হোমস্টেটা ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হচ্ছে মাঝখানের আমাদের পজিশনটা। ওই দেখুন জল পুরো দেখা যাচ্ছে ওটা। গুড মর্নিং দাদা। পুরো কুয়াশা, পুরো কুয়াশা ঢেকে গেছে। এই চারপাশটা ঘুরে দেখায়। এখানে Massanjore যদি কেউ রাতে স্টে করতে চান, আমরা কালকে রাত্রিবেলা মানে খুব খারাপ পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। যখন বক্রেশ্বর থেকে আমরা এখানে ঢুকি, তো আমাদের অ্যাডভান্স কোনো হোটেল বুকিং ছিল না। এখানে সবাই বলেছিল যে খুব কম সংখ্যক লোক আসে। আর এই হচ্ছে আমাদের পুরো জায়গাটা, ভিউজটা ভালো লাগবে। কিন্তু প্রচুর ঠান্ডা আজকে, প্রচুর ঠান্ডা, যেহেতু একদম চারিদিকে আমাদের চারিদিকে পুরো জল। ওই দেখছেন ওই যে ব্যারেজের পাশটাতে। হ্যাঁ, একটু এই টিলাটার উপরে উঠি, তাই দেখতে পাবেন। ওই দেখুন পরিস্থিতিটা। আমি একটু বড় করছি, স্ক্রল করছি, তাহলে পুরোপুরি দেখতে পাবেন। ওরা নিচে নামে, পিকনিক যারা করতে আসে তারা নিচে ওই বাস লাগিয়ে দিয়ে ওখানে পিকনিকগুলো করে। আর পুরো জলে ধোঁয়ায় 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 হয়ে রয়েছে। দেখুন পুরো পরিস্থিতিটা।
এদিক থেকে আমাদের এই এরিয়া, এর বেশি আর বাইরে যাওয়া যাবে না, চারিদিকে বাউন্ডারি করা আছে। তো যারা এখানে আসবেন, যেটা আমি বলতে গেলাম যে আপনারা অবশ্যই ডিবিসির যে গেস্ট হাউস আছে, এটা আমরা এখানে এসে জানতে পারলাম যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের একটা প্রজেক্ট আছে ইউথ হোস্টেল বলে, তারপরে ময়ূখ ভবনের একটা প্রজেক্ট আছে, আর 3-4টে এরকম মতো রয়েছে। কিন্তু এগুলো সব অনলাইনে বুকিং করে আসতে হয়। কালকে আমরা এখানে স্পটে রেখে ফ্যামিলিকে নিচে দাঁড় করিয়ে রেখে রাত্রিবেলা তখন 8টা বাজে, কোথায় যাব, তো তারপরে আমরা অনলাইন বসে বুকিং কমপ্লিট করে তারপরে আমাদের ঘর নিতে হয়েছে। এবং এসি নন এসি দিবে, এখন তো এসি লাগেই না, কিন্তু আমাদের এসি রুমটা এখানে নিতে হয়েছে। দুটো রুম আমাদের প্রায় ধরুন 2300 টাকা পড়ে গেল এই শুধু রাতটুকু স্টে করার জন্য। এখন আমরা বেরিয়ে চলে যাব রাত 9:30টায়। এখানে সকাল 10:30 থেকে পরের দিন 9:30 পর্যন্ত এখানে টাইম। আপনাকে তারপর ঘর ছেড়ে দিতে হবে, যদি থাকতে চান তাহলে আপনি থাকতে পারেন। এখান থেকে আমরা এখন ঝাড়খণ্ড বেরোবো আজকে। এই অপূর্ব দৃশ্য যে সকালবেলার মানে মর্নিং দৃশ্যটা কি বলবো, মানে ভোবাই আলাদা।
জিনিস নিয়েছিলাম, আমার দুটো জিনিস তো পরা হয়ে গেছে, তাহলে কি করবেন?
দুটোই জিন্স, হ্যাঁ ও কোনো অসুবিধা কী করা
ও ইয়ে তো পুজো দিয়ে দেবে, বউয়ের তো নতুন ড্রেস আছে, ব্যাস ঠাকুর তো দর্শন হবে, আবার কি।
কোনো অসুবিধা নেই, আমরা তো ঠাকুর তো কোনো কাউকে শুতে দেবে না। হ্যাঁ, এটাই হচ্ছে নামার রাস্তা, এইভাবে নামতে হয়। এই অপূর্ব দৃশ্য সকালবেলা। ঝাড়খণ্ড যে সত্যি গ্রিনারি এবং এটা যে পলিউশন ফ্রি, কালকে আমরা ভিতরে যতটা পেরেছি, Massanjore তো ঝাড়খণ্ডের জাস্ট বর্ডার, ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডারের মধ্যে, কিন্তু এখানে একটা জিনিস আছে, মাটি থাকলেও যে ধুলো ময়লা, ওরা শহরের যে ঘিঞ্জি পরিবেশ তো সেখানে নেই। কিন্তু দেখুন সকালবেলার দৃশ্যটা দেখুন, কি অপরূপ দৃশ্য, পুরো কুয়াশায় পুরো ঢেকে গেছে। দার্জিলিংকেও হার মানিয়ে দেবে দেখুন পাহাড়ের সঙ্গে কুয়াশা কীভাবে ঢেকে গেছে। আর এই আমরা নিচের দিকে নামছি একটু সাইডে নেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের, আমি একটু নিচে নেমে এলাম দেখাবো বলে। এটাই হচ্ছে এন্ট্রান্স এই ইউথ হোস্টেলের। এই যে আমাদের গাড়ি, এইখান থেকে পরিবেশটা দেখুন। কাল রাতে যখন আসি মানে খুব মানে আনন্দ লাগছিল, ভয়ও লাগছিল যে এরকম একটা পরিবেশে দেখুন এইখান থেকে এইখানে রাস্তাটা এইরকম ভিউজ, এই রকম করে উঠে গিয়ে উপরে এখান গিয়ে ওই আমাদের উপরে হোমস্টে দেখা যাচ্ছে। নিচের আপনাদের দৃশ্যটা একটু দেখায়, নিচে নেমে এসে দেখুন গাভী, এই যে আদিবাসী পাড়া। আর এই দেখুন লেখা রয়েছে Massanjore যুব আবাস যুব কল্যাণ পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু এগুলো আপনাকে সব অনলাইনে বুকিং করতে হবে। এটার উদ্বোধক হচ্ছে মমতা ব্যানার্জি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সভাপতি শিবরূপ বিশ্বাস, যুব কল্যাণ মন্ত্রী। আর এই দেখুন এই দৃশ্যটা। আর এই রাস্তা দিয়ে আসতে হয়, এই রাস্তা দিয়ে এই উপর দিয়ে রাস্তা দিয়ে আসতে হয়, মানে মেন রোড যেটা ঝাড়খণ্ড থেকে ওয়েস্ট বেঙ্গলের যেটা ন্যাশনাল হাইওয়ে, ওইখান থেকে নেমে এসে এই এখান থেকে নেমে এসেই পড়বে আপনার এখানে। আর এই নিচের দিক দিয়ে আমরা একটু যাচ্ছি, দেখি নদীর এত ঠান্ডা হাওয়া বইছে, হয়তো ভিডিওতে আওয়াজও আসছে, বীভৎস ঠান্ডা। আমি গায়ে একটা নর্মাল সোয়েট শার্ট পরে বেরিয়ে গেছি, ওরে বাপ রে বাপ। ঠান্ডাটা দেখুন আর এই ভিউজটা দেখুন। ওফ, Massanjore ড্যামের আমরা ওই দিকে গেছি, কিন্তু এই দিকটা কোনোদিন আমাদের আসা হয়নি। মানে এটা কি বলবো, মানে অসাধারণ দৃশ্য। এই দিক দিয়েও আমাদের হোমস্টেটা দেখা যাচ্ছে পুরো, দেখুন পাহাড়ের উপরে হোমস্টেটা পুরো। এই যে পাহাড়টা, এই যে পাহাড়টা, এই দিক দিয়ে বাঁ দিক দিয়ে ঘুরে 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 ওই ডান দিকে গিয়ে গাড়ি নিয়ে আমাদের নামতে হয়েছে। ওই জলের জায়গাটা পুরো হেঁটে নিচের দিকে নামা যায়। দেখুন সব লোকজন পিকনিক করার জন্য সব এসছে গাড়ি টাড়ি নিয়ে। এই দেখুন পিকনিক করার জন্য আমাদের পাশ দিয়ে গাড়ি নিয়ে গেল। এই যে ড্যাম, আমরা যাব একটু নিচের দিকে নামবো, তবে এখন নয়। এই হচ্ছে ভিউজটা, পুরো চারিপাশের ভিউজটা।